আজ চলে আসলাম দীপাবলির পার্ট 2 ভিডিও নিয়ে। কালকে তো প্রত্যেককে আমার ভিডিও দেখেছো আর সবাই অনেক অনেক সুন্দর কমেন্ট করেছো। সত্যি তোমাদের কমেন্ট পড়ে আমার ভীষণ ভালো লেগেছে। আর প্রত্যেকেই কিন্তু আমার বিয়ের শাড়ি নিয়ে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, কালকে তো পুরো ভিডিওটা দেওয়া হয়নি, কারণ অনেকটাই বড় হবে জন্য, এই জন্য না পার্ট 2 নিয়ে এসেছি। তো আজকে শুধু ছেলের মধ্যে দেখাচ্ছি আমার ভাস্তা প্রদীপ দিচ্ছে। ভাস্তা যেহেতু ছোট, এর জন্য আমার যা হেল্প করে দিচ্ছে, তার মানে ওর মা হেল্প করে দিচ্ছে। তো আমি বললাম তুমি হেল্প করো, না হলে তো পড়ে যেতে পারে, তো প্রদীপ পড়ে যাওয়াটা ভালো না। তো এর জন্য ওকে বললাম, তো ও হাত ধরিয়ে ধরিয়ে আর কি দিয়ে দিল। তো এদিকে দেখো ভাস্তা কিন্তু প্রদীপ জ্বালিয়ে নিয়েছে। আর এদিকে দেখো এখন মানে আমাদের যেটা নিয়ম, কলা গাছে পূজা দেওয়া, তারপরে ফুল জল দেওয়া, সেটা কিন্তু ও দিয়ে দিয়েছে। এখন আমার মেয়েদের পালা। আর আমরাও এখনও কিন্তু প্রদীপ জ্বালাইনি, বংশের যে পূর্বপুরুষ আছে তাদের জন্য আমরা কিন্তু এখন জ্বালাবো। তো এখন আমরা প্রত্যেকটা মেয়েরাই আর কি জ্বালাবো। আগে প্রথমে ছেলেরা জ্বালিয়ে নিয়েছে, আর এখন আমরা প্রত্যেক মেয়েরা জ্বালাবো। এই তো এখন ছোট মেয়ে জ্বালাচ্ছে। তো বন্ধুরা, অনেক বাজি ফোটানো হচ্ছে, তার মধ্যে বাচ্চা কাচ্চা চিল্লাচিল্লি হচ্ছে, সবাই একটু ইগনোর করো, কারণ ভিডিওতে ভয়েস দেওয়াটাও আমার বিশেষ দরকার। যেহেতু আমি রেগুলার ভিডিও ছাড়ি, এর জন্য অনেকটা অসুবিধার মধ্যেও কিন্তু আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। ছোটো মেয়েকে বলে দিচ্ছি কার কার নামে প্রদীপ জ্বালাতে হবে, তো তার নাম ধরে ধরে, মানে ঠাকুর দাদা, দাদু দিদা, তারপরে ওর বড় মা, তাদের জন্য প্রদীপ জ্বালিয়ে দিল। মানে আমাদের বংশের যারা নিজস্ব লোক তারা আর কি এখন নেই, তাদের নামে প্রদীপ জ্বালানো হলো। তো ছোট মেয়ের হয়ে গেল, এখন বড় মেয়ে জ্বালাচ্ছে। এখন বড় মেয়েকেও ওই ওর কাকিমুনি হেল্প করে দিচ্ছে, আর বড় মেয়েও কিন্তু সেমভাবে কাজটা করে নিচ্ছে।
সত্যি এই যে একটা বাতি ধরার নিয়ম, এটা কিন্তু অনেক ভালো লাগে। আমরা কিন্তু প্রতি বছর পূর্বপুরুষদের মনে রাখি আর মনে রেখে কিন্তু আমরা এই বাতিটা জ্বালাই। তাতে ছেলেমেয়েরাও কিন্তু অনেকটা জানে যে আমাদের পূর্বপুরুষের লোকেরা কে কে ছিল। তারা হয়তো দেখেনি, আর এই কালী পূজার দিন তারা কিন্তু জানে যে আমাদের ওই ওই লোকটা ছিল, তাদের নামে এখন বাতি জ্বালাতে হবে। আর আজকে কিন্তু আমার বড় মেয়ে জুবিনদার নামেও কিন্তু একটা বাতি জ্বালালো। ও বলল, মা আমি কিন্তু জুবিনদাকেও একটা বাতি দিব। তো বললাম ঠিক আছে দিয়ে দে। তো আমার মেয়ে কিন্তু জুবিনদারও একটা বাতি জ্বালালো। আর এইদিকে আমার ছোটো যা এখন বাতি জ্বালাচ্ছে। তো ছোটো যাকেও আমি বলে দিচ্ছি, কারণ ও পরে এসেছে যেহেতু ও অতটা জানে না, আমার কাছে জিজ্ঞাসা করে করে কিন্তু বাতি দেওয়াটা শুরু করেছে যে কাকে কাকে দিতে হবে। আর আমি যেহেতু ওর বড়, আমি তো অনেকটাই জানি, তো ওর জন্য আমি ওকে শিখিয়ে দিচ্ছি। আর শেখা অনুযায়ী ও কিন্তু সুন্দরভাবে বাতিটা দিয়ে দিল আর সুন্দর করে কিন্তু পূজাটাও দিয়ে দিল। এইদিকে ছোট জায়ের হয়ে গেল, তারপরে এখন আমি জ্বালাবো। তো আমি এখন সব কিছু রেডি করে নিচ্ছি। আর এদিকে ছোট যাও কলা পাতাগুলো আর কি পেতে দিচ্ছে, কারণ প্রদীপ খালি জায়গায় আর কি দেওয়া যায় না, ওটা কলা পাতা হোক যে কোনো একটা পাতা হোক তার মধ্যে দিতে হয়। এর জন্য যা আর কি কলা পাতাগুলো গুছিয়ে গাছিয়ে দিল। আর এখন আমি সুন্দর করে কিন্তু বাতিগুলো দিয়ে দিব। আর আমিও কিন্তু এখন সেমভাবে সবার নামে নামে দিচ্ছি, সবাইকে স্মরণ করে। আর জানো তো আজকে না আমার তিনটা দিয়ে বেঁচে গেছিলো, তো ভাবলাম তিনটা দিয়ে যখন বেঁচে গেল তো সেটাকে কেন না কাজে লাগানো যায়। তো সেই তিনটাকেও কিন্তু আমি কাজে লাগিয়েছি। তখন মনে হলো আমাদের পাড়াতে যত আর কি লোক মারা গেছে তাদের শান্তি কামনার জন্য একটা দিয়ে জ্বালানোই যায়। তো ওর জন্য কিন্তু আমি বললাম যাকে যে আমি আমার যে পাড়ার মধ্যে, শ্বশুরবাড়ির পাড়ার মধ্যে যেসব মানে লোক মারা গেছে তাদের শান্তি কামনার জন্য আমি দিয়া জ্বালাবো। তো যা খুব হাসছিল, আমি বললাম না সবার দিয়েই জ্বালানো যায়, তুমি যদি তাদেরকে ভালোবাসো তো সব কিছুই করা সম্ভব। একটা দিলাম আমাদের পাড়ায় যে মানে শ্বশুরবাড়ির পাড়ায় যে যে লোক মারা গেছে তাদের নামে, আর একটা দিলাম হলো আমার বাপের বাড়ির লোকের মধ্যে যারা মারা গেছে তাদের জন্য, আর আর একটা দিলাম জুবিনদার নামে। তো এইভাবে কিন্তু তিনটা দিয়ে আমি কিন্তু জ্বালিয়ে নিলাম।
আর দেখো এদিকে কি কাণ্ড, আমার ছোট যা নিজে বম ফাটাতে গিয়ে নিজের হাতে বম ফাটিয়ে ফেলেছে, আর কি বলবো। আর এখন মেজো যা বম ফাটাবে, তো তার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর ছোট যা মানে হাতটা তো জ্বলে গেছে, কারণ বম হাতের মধ্যে ফুটে গেছে, লঙ্কা বম, তো হাত ঝাঁঝাচ্ছে। আর সবাই খুব হাসছিলাম, কি আর বলবো। তো এখন মেজো যা আর কি বম ফাটাবে, এ আবার সব বমের মধ্যে একসঙ্গে আগুন লাগাবে। তো দেখো কি অবস্থা, এরা বম ফাটানোর মাস্টার। এ তো অনেকটা আনন্দ করে নিলাম। তারপরে এই যে কয়েকটা আমি রিলস বানালাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, কারণ যেহেতু একটু সাজুগুজু করেছি এর জন্য কিন্তু একটু রিলস বানিয়ে নিলাম। তারপরে কাপড় জামা আর কি চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। এখন ঘুগনির জন্য আলু আর ছোলা সিদ্ধ বসিয়ে দিলাম।
অনেক আনন্দ হলো, শুভ দীপাবলি। এখন খাবার দাবার বানাতে হবে, রাত 9টা বেজে গেছে, ছেলে মেয়ের খিদে পেয়ে গেছে, এখন তো খাওয়া দাওয়া বানাতেই হবে, না বানালে হবে না। তো আজকে সোমবার যেহেতু আমার নিরামিষ, আমরা দুপুরবেলাও নিরামিষ খাইছি, এখন আবার এই যে পুরি আর ছোলা দিয়ে ঘুগনি বানাবো। তো চলো বানাই, তারপরে খাওয়া দাওয়াটা করি। তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু তোমরা বলবে দীপাবলিটা।
আর এদিকে দেখো লুচি প্রায় ভাজার শেষের দিকে, তারপরে কিন্তু আবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এখনও ঘুগনিটা বানানো হয়নি, মানে ছোটো মেয়ে ওইদিকে আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছে, আলুগুলো ছুলে দিচ্ছে। তো এদিকে দেখো পুরি ভাজা আমার প্রায় কমপ্লিটের দিকে। এদিকে দেখো আর এক গ্যাসে কিন্তু আমি ঘুগনিটাও বসিয়ে দিয়েছি। আর ঘুগনিটাও খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, এতটা টেস্ট হয়েছিল, তাড়াহুড়োর চোটে আমি করেছিলাম, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল জানো তো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও, আর প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবারও দেখা হবে নেক্সট ব্লগ।